নমস্কার, জয় মা ভবতারিণী। নিয়ে চলে এসেছি জুলাই মাসের সাত তারিখ থেকে নিয়ে তেরো তারিখ অবধি সাপ্তাহিক রাশিফল। আমরা জানা এবং বোঝার চেষ্টা করব যে এই সপ্তাহে মেষ থেকে মীন রাশি অবধি যা গ্রহগত অবস্থান হয়ে রয়েছে, যা ট্রানজিট হয়ে রয়েছে, অলরেডি শনি বক্রী অবস্থায় রয়েছে এবং নভেম্বরের পনেরো তারিখ অবধি কিন্তু শনি বক্রী থাকছে এবং এই শনির বক্রী প্রভাব কিন্তু আমাদের দেশ এবং দুনিয়ার নিরিখে, আমাদের জনজীবন নিরিখে খুব একটা ভালো প্রভাবে কিন্তু প্রভাবিত করতে আমাদেরকে পারবে না। তো আমরা শুরু করছি আমাদের মোদ্দা যে আলোচনা, সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা কর্মক্ষেত্র এবং কর্মপ্রাপ্তির জন্য ভালো, তবে কাজের ক্ষেত্রে বেশ কিছু হ্যাজেল, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ কিছু জরাজীর্ণতা আপনি ভোগ করতে লক্ষ্য করতে আপনি পারবেন। আপনার ভোগ বিলাসিতার জন্য অর্থ কিন্তু বাড়তি খরচের একটা যোগ, বাড়তি খরচের একটা ইন্ডিকেশন আপনাদের এই মুহূর্তে ট্রানজিট পার্টে কিন্তু ফুটে উঠেছে। তার পাশাপাশি আপনারা যারা রিসার্চ করছেন, আপনারা যারা পিএইচডি করছেন, আপনারা যারা পোস্টডক করছেন, তাদের জন্য এই সপ্তাহটা তুলনামূলক গত বেশ কিছু সপ্তাহের থেকে অনেক অনেক বেটার হতে চলছে। অর্থনৈতিক উন্নতি এবং শ্রীবৃদ্ধির জায়গাটা মেষ রাশির এই সপ্তাহে অ্যাভারেজ যেতে চলছে। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে বৃষ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা, পুজো পাঠে মন বৃদ্ধি হবে, মানসিক জোর, মানসিক স্ট্রেংথ আপনি পাবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে পূর্ণ ফোকাস দিন, আপনি সাকসেস এই সপ্তাহ অবশ্যই পাবেন। যারা এডুকেশনের সাথে যুক্ত কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা কিন্তু যথেষ্ট পজিটিভ হতে চলছে আপনাদের রাশির সাপেক্ষে, সেটা যদি বৃষরাশি হয়। তবে বৃষরাশির ক্ষেত্রে প্রেমের যে সম্পর্ক বা দাম্পত্য যে সম্পর্ক, সেখানে কিন্তু সমস্যা হবার একটা যোগ বা সমস্যা পড়বার একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে গ্রহদের ট্রানজিট মানে গোচর পাঠে। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির পারিবারিক জীবন ভালো নয়, শারীরিক ক্ষেত্র কিন্তু মিথুন রাশির ভালো নয়, চোট আঘাতের সম্ভাবনা থাকছে। আপনারা দু চাকা, চার চাকা, সাইকেল চলাফেরা, হেঁটে যাচ্ছেন, বাসে ট্রেনে যাচ্ছেন, যেখানেই চলাফেরা করুন সাবধানতা অবলম্বন করুন, তাড়াহুড়ো করে গাড়ি ঘোড়া চালাবেন না, তাড়াহুড়ো করে এই সপ্তাহে গাড়ি ঘোড়াতে উঠবেনও না। শ্বশুর বাড়ির তরফ থেকে প্রচণ্ড সমস্যা কিন্তু অপেক্ষা করছে এই সপ্তাহে যদি আপনার রাশি মিথুন হয়ে থাকে। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো। যারা বিজনেসে লগ্নি করতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, তারা সপ্তাহের মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন আপনি ইনভেস্ট করতে পারেন। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত মঙ্গলবার দিন বাদ দিয়ে যে কোনো দিন আপনারা নিতে পারেন, এটা আপনাদের জন্য পজিটিভ হতে চলছে। তবে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মায়ের স্বাস্থ্য কোথাও না কোথাও সমস্যায় আপনাকে ফেলতে পারে, পাউসের সাথে সম্পর্ক বা মতবিরোধ হওয়ার একটা যোগ একটা ট্রানজিট পার্টে কিন্তু গ্রহরা করে রেখেছে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করার কথা আমি অবশ্যই বলবো। আপনাদের নতুন কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহের শেষ ভাগ বৃহস্পতি, শুক্র, শনি অত্যন্ত শুভ কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির ব্যবসায়িক উন্নতি শ্রীবৃদ্ধির জায়গায় সমস্যা, আর্থিক চাপ থাকছে। যারা লোন নিতে চাইছেন, লোনের কিছু কাজকর্ম করতে চাইছেন, এই সপ্তাহে কিন্তু সেই কাজগুলো হবে না, উল্টে সমস্যা আপনি পড়তে পারেন। কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনার হারিয়ে যেতে পারে বা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস আপনি সময় মতো না পাওয়ার জন্য আপনার কাজটা কিন্তু পিছিয়ে পড়তে পারে। এই ধরনের কানেকশন কিন্তু এই সপ্তাহে থাকছে অবশ্যইভাবে সিংহ রাশির। সিংহ রাশির কিন্তু স্কিনের সমস্যা, চোখের সমস্যা, হাই কোলেস্ট্রল যারা ভুগছেন তাদের এই সপ্তাহটা কিন্তু এই পার্টিকুলার সেক্টরে শারীরিক অসুস্থতা একটা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা ভালো ডাক্তারবাবুদের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন সিংহ রাশির অ্যাসপেক্টে। এবার দেখব কন্যা রাশি। কন্যা রাশির দাম্পত্য জীবন ভালো নয়, যারা পার্টনারশিপে বিজনেস করছেন সেখানে সমস্যা, মনোমালিন্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পিসি, পিস্তত ভাই বোন এদের সাথে সম্পর্ক কিন্তু খারাপ হবার মতন একটা কন্ডিশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির এই সপ্তাহে কিন্তু অতিরিক্ত কিছু কথা বলে আপনি সমস্যায় পড়তে পারেন। বিজনেস লগ্নির জন্য সপ্তাহের কোনো দিন কিন্তু খুব একটা শুভ নয়, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। ঋণ নেওয়ার ক্ষেত্রে সপ্তাহটা অ্যাভয়েড করাটা ভালো। তুলনামূলক শুক্রবার এবং শনিবার কিছুটা হলেও বেটার থাকছে কন্যা রাশির জন্য। তুলা রাশির এই সপ্তাহে নাম যশ খ্যাতি বৃদ্ধি, আর্থিক উন্নতি হবে, কর্মপ্রাপ্তি যারা চাইছেন, যারা বেকার কাজের জন্য চেষ্টা করছেন, এই সপ্তাহে একটা প্লাস দিক আপনাদের জন্য কিন্তু থাকছে। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে খুব একটা শুভ নয়, পজিটিভ নয়, সরকারি বেসরকারি দু ক্ষেত্রেই সতর্কতা হবে। আপনাদের অফিসে কালিগদের সাথে, বসদের সাথে ডিলিংসগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত তুলা রাশির, যারা ল প্রফেশনের সাথে যুক্ত তুলা রাশির, যারা সেল প্রফেশনের সাথে যুক্ত তুলা রাশির, তাদের জন্য সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে পজিটিভ থাকছে। অর্থের যোগান ঘটবে, নাম সম্মান খ্যাতি বাড়বে। তবে ফ্রাস্ট্রেশন, অতিরিক্ত কোনো কিছু অতিরিক্ত কোনো কিছু নিয়ে স্ট্রেস নেওয়াটা আপনাদের জন্য কিন্তু উচিত হবে না তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ওভারঅল পুরো সপ্তাহটা কিন্তু অনেকটা চাপে যেতে চলছে, অনেকটা স্ট্রেসফুলি আপনাদেরকে থাকতে হবে। তার পাশাপাশি বৃশ্চিক রাশির এই সপ্তাহে কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়। মা বাবার সাথে, গুরুজনদের সাথে বিরোধ, মতের অমিল সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাড়িতে অতিথির আগমন ঘটবে, আপনি আপনার বন্ধু বান্ধবের পূর্ণ সাপোর্ট এই সপ্তাহে কিন্তু পাবেন বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। তবে বৃশ্চিক রাশির এই সপ্তাহে কিন্তু দূরের যোগাযোগ বা দূরের ভ্রমণ বা ঘোরার জন্য বা কাজের জন্য সেই দূরের যাত্রা, কমিউনিকেশন, সেটা কিন্তু যথেষ্ট পজিটিভ কিন্তু দেখাচ্ছে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, যারা অংশীদারি ব্যবসা করছেন কিংবা নিজস্ব বিজনেস রয়েছে সেখানে একদম বল্লে বল্লে এই সপ্তাহটা থাকছে ভালো টাইম, যথেষ্ট ভালো টাইম ধনুরাশির। এই সপ্তাহে আর্থিক উন্নতি আপনি করতে পারবেন। মাইগ্রেন এবং চোখের সমস্যা আপনাকে ভুগতে হবে। আপনাদের জন্য এই সপ্তাহে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট করা, বাড়ি তৈরির কাজ করা, গাড়ি কেনা, এই জিনিসগুলো কিন্তু পজিটিভ হতে চলছে। দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ কিন্তু ধনুরাশি এই সপ্তাহে হতে চলছে। এবার দেখবো মকর রাশি। মকর রাশির সন্তানের জন্য সমস্যা, দাম্পত্য জীবনে বিবাদ বৃদ্ধি, কর্মের পরিবেশ বা কর্মক্ষেত্র কিন্তু শুভ নয়। যারা অ্যালকোহলিক টেন্ডেন্সি রয়েছেন তাদের প্রচণ্ড হেলথ নিয়ে সমস্যা কিন্তু এই সপ্তাহে থাকছে। অলরেডি আপনাদের রাশির অধিপতি কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে বকরি, সুতরাং অর্থ এবং রিলেশন, অর্থ এবং রিলেশন দু ক্ষেত্রে কিন্তু ডামাডোল পরিস্থিতি কমবে না, বরঞ্চ বাড়বে। নভেম্বর মাস অবধি সতর্কতা অবলম্বন করতে হবে। এবার দেখব কুম্ভ রাশি। কুম্ভ রাশির চোট আঘাতের যোগ রয়েছে, কোমরে টান ধরা কিংবা আপনাদের কোনো রকমের পায়ে কিছু চোট আঘাতের একটা যোগ আমি অন্তত দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির ব্যবসায়িক ক্ষেত্র শুভ, হঠাৎ করে প্রাপ্তিযোগ ঘটবে। সম্পর্ক সুন্দর রাখতে আপনাদের মাথা ঠান্ডা রাখার পরামর্শ অবশ্যইভাবে আমি দেব। আপনাদের জন্য কিন্তু চাকরি এবং ব্যবসার জায়গাটা এই সপ্তাহে তুলনামূলক গত সপ্তাহের থেকে কিন্তু বেটার আমি লক্ষ্য করতে পারছি। দূরের যোগাযোগ রয়েছে। আধ্যাত্মিক চেতনা কিংবা পুজো পাঠ আনুষ্ঠানিক বিষয়ে যোগদান আপনি করতেই পারেন আপনার রাশি যদি কুম্ভ হয়ে থাকে। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির প্রচণ্ড মানসিক অস্থিরতা চলবে এই সপ্তাহে, শরীর ভালো নয়, হওয়া কাজ আটকে যাবে, এন্ডিংয়ে গিয়ে কাজগুলো কিন্তু পেন্ডিং হয়ে যাবে, আটকে যাবে। অর্থনৈতিক দিক খুব একটা সচ্ছল এই সপ্তাহে কিন্তু দেখাচ্ছে না। তবে বৃহস্পতিবার এবং শনিবার তুলনামূলকভাবে বাকি দিনগুলোর থেকে কিন্তু এই সপ্তাহে বেটার থাকছে মীন রাশির অ্যাসপেক্টে। মীন রাশির দাম্পত্য জীবন অ্যাভারেজ, তবে বাবার স্বাস্থ্য এবং বাবার সাথে একটা বিরোধ হওয়ার চান্স রয়েছে। মেডিকেল রিলেটেড বেশ কিছু খরচ কিন্তু এই সপ্তাহে বৃদ্ধি হতে চলছে। কাছের লোক দ্বারা আপনি কিন্তু প্রতারিত প্ররোচিত হতে পারেন, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন যদি আপনার রাশি মিন হয়ে থাকে। এই ছিল আমাদের মেষ থেকে মিন অব্দি ওভারঅল রাশিফল। যারা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নিজেদের জন্মছক, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব নিয়ে বিচার করতে চাইছেন তারা অবশ্যইভাবে স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে ফোন করে চেম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। আপনাদের জন্মছকের চুলচেরা বিশ্লেষণ এবং আপনাদের সমস্যার সঠিক যে সমাধান সেই রাস্তা দেখানোর জন্য অলওয়েজ আমি আপনাদের সেবায় রয়েছি বিগত পনেরো বছরের ন্যায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। মনে রাখবেন, মাঙ্গলিক কালসর্প শনি মানেই খারাপ নয়। তন্ত্র মন্ত্র বশীকরণ এই সমস্ত জ্যোতিষ নিয়ে যারা ব্যবসা করছে সেই সমস্ত অসাধু সাধু জ্যোতিষী তান্ত্রিক এদের থেকে আপনারা বিরত থাকুন। জ্যোতিষ অঙ্ক, জ্যোতিষ পড়াশুনো, জ্যোতিষ আধ্যাত্মিকতা, জ্যোতিষ সাধনা। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার। জয় মা ভবতারিণী।